ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ সেই আলোচনার বিংশ পর্ব। একদিন এক ভক্ত শ্রীমায়ের সঙ্গে কথা বলার সময় শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন? ভক্তটির এই প্রশ্ন শুনে তার উত্তরে শ্রীমা বলেছিলেন, সাধারণত মনের স্বভাবই হল নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাদ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বরাবর চেষ্টা রাখতে হয়। কিন্তু জানবে, সাধুসঙ্গ সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। এই কথা বলার পর এই প্রসঙ্গে শ্রীমা দুটি গল্প বলেছিলেন। এই দুটি গল্পের মধ্যে প্রথম গল্পটি আমরা আজকে জেনে নেব এবং এর পরের পর্বে আমরা দ্বিতীয় গল্পটি সম্বন্ধে জানব। প্রথম গল্পটি সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। এই কথা বলার পর শ্রীমা প্রথম গল্পটি যেটি বলেছিলেন সেই গল্পটি ছিল, মা বললেন, দেখো, বৃন্দাবনের সেই সোনা খোঁজা ব্রাহ্মণের সাধু মহাপুরুষদের কৃপায় দিব্যজ্ঞান হয়ে গেল, পরশ পাথরও পেয়ে সে ফেলে দিল। এই ঘটনাটি শ্রীমা খুব সুন্দর করে গল্পের আকারে বলেছিলেন। আমরা সেই গল্পটা অর্থাৎ মূল গল্পটা জেনে নেব। বর্ধমান জেলার মানকর নামক গ্রামে জীবন নামে এক সৎ ব্রাহ্মণ ছিলেন। তিনি খুব দীন দরিদ্র ছিলেন, কারণ সেই সৎ ব্রাহ্মণের মনে কিছু লোভ এসেছিল, ধন সম্পত্তি টাকা পয়সার লোভ। যেই লোভের বশবর্তী হয়ে তার ভিতরের যে সদ্গুণ সেগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল।
যার ফলে তিনি ক্রিয়াকর্ম যাগযজ্ঞ সবই জানতেন, কিন্তু অন্য মানুষরা সেই ব্রাহ্মণকে বাড়িতে পূজা করার জন্য ডাকত না। সুতরাং তার পূজা অর্চনা বা যাগযজ্ঞ এগুলো কোনো জায়গায় তিনি ডাক পেতেন না এবং সেগুলো না করে করে তার পরিবারের অবস্থা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছিল। সেই ব্রাহ্মণের কিছু জমি জমাও ছিল, কিন্তু ব্রাহ্মণের মধ্যে একটা ভালো গুণ ছিল, তিনি খুব শিব ভক্ত ছিলেন। প্রত্যেক দিন শিবের পূজা করতেন। তাই তার এই খারাপ অবস্থা যখন হয়েছে সংসারের, যখন কোনো রকমে একবেলা খেয়ে না খেয়ে জীবন চলছে, সেই সময় সেই ব্রাহ্মণ শিবের কাছে খুব প্রার্থনা করছে তার যাতে ধন সম্পত্তি হয়, অবস্থার উন্নতি হয়, তিনি যাতে অনেক বড়লোক হন, অনেক টাকা পয়সা হয়, এর জন্য শিবের কাছে সমানে প্রার্থনা করছেন। তো ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য দেবাদিদেব মহাদেব একদিন ভোরবেলায় সেই ব্রাহ্মণকে স্বপ্নে দর্শন দিলেন, দিয়ে বললেন, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। সেটা হলো, তুমি বৃন্দাবনে যাবে, বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনের যমুনা তীরে দেখবে এক গাছতলায় এক সাধু বসে আছে। তুমি তার কাছে যাবে, গিয়ে প্রার্থনা করবে, সেই তোমার এই সমস্যার সমাধান করে দেবে, তাতেই তোমার অবস্থার পরিবর্তন হবে। তো সেই কথা শুনে ব্রাহ্মণ খুব আনন্দিত এবং খুশি হয়ে উঠল। তারপরে সে সেই বৃন্দাবনে আসলো, এসে খুঁজে খুঁজে যমুনা তীরে গিয়ে যে সাধু ছিল বসে নিরালায় গাছতলায় বসে সাধন ভজন করছিল, সেই সাধুর কাছে গেল। গিয়ে সে সাধুকে প্রণাম করল। করার পর সে ব্রাহ্মণ বসে আছে। সাধু চোখ খুলে ব্রাহ্মণকে দেখে বলল যে, কি আপনার নাম, কোথার থেকে আপনি এসেছেন, আর আপনার এখানে কি প্রয়োজন? তো তখন সেই ব্রাহ্মণ সব কথাই তাকে জানালো, জানিয়ে বলল যে আমি শিবের স্বপ্নে শিবের দর্শন পেয়েছি এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাকে বলেছেন যে আপনি আমার এই অবস্থার উন্নতি করে দিতে পারবেন। আপনার কাছে সেই এমন কিছু আছে যেটা আপনি আমাকে দিলে আমার জীবন ধন্য হয়ে যাবে।
আমার এই যে দারিদ্রতার সমস্যা চলছে সেটার পরিবর্তন হবে। তো তখন সেই সাধু তিনি ভাবছেন এবং বলছেন সেই ব্রাহ্মণকে, আরে আমি তো সর্বস্ব ত্যাগী সন্ন্যাসী, আমার কাছে কিচ্ছু নেই, আমি তো কামিনী কাঞ্চন সব কিছু ছেড়ে পুরো নিঃস্ব হয়ে শুধু ঈশ্বরের নাম অবলম্বন করে এখানে পড়ে আছি এবং জীবনযাপন করছি। ঈশ্বরের সাধনা করেই আমার জীবন কাটে, আমার নিজস্ব কিচ্ছু নেই, আমি তোমাকে কি দেব? তো তখন ব্রাহ্মণ হাত জোর করে বারে বারে প্রার্থনা করছেন যে না সাধু বাবা, যেহেতু মহাদেব বলেছেন, নিশ্চয়ই আপনার কাছে কিছু এমন কিছু আছে যার দ্বারা আমার জীবনের উন্নতি হবে, আপনি সেটা আমাকে জানান বা আপনি আমাকে বলুন। তো তখন সেই সাধু সে বসে বসে চিন্তা করছে, আচ্ছা স্বয়ং ভগবান যখন বলেছেন নিশ্চয়ই কিছু ব্যাপার হবে, একটু ভালো করে চিন্তা করে দেখি তো আমার কাছে কি আছে। তো ভাবতে ভাবতে তার মনে পড়ল কিছুদিন আগে সে একটা যমুনার ধারেই একটা পরশ পাথর পেয়েছিল। পরশ পাথর, যেই পাথরের স্পর্শে যে কোনো ধাতু সোনায় পরিণত হয়। তো সেই সাধু পুরুষ তিনি ভাবলেন যে আমার এই পরশ পাথর দিয়ে কি দরকার, ঠিক আছে এত মূল্যবান পাথর যখন আমি ফেলে না দিয়ে একটা কাজ করি, কারো হয়তো প্রয়োজনে লাগতে পারে, তাই যমুনার ধারে বালির মধ্যে এটাকে পুঁতে রাখি। তো বালি দিয়ে ঢাকা দিয়ে সেই পাথরটা রেখে দিয়েছিলেন। তো ওইটা রেখে দিয়ে তার মনেও নেই, তিনি সাধন ভজনে ডুবে গেছেন। তো এই ব্রাহ্মণ এসে যখন সাধুকে বলছেন এই কথা যে না আপনার কাছে নিশ্চয়ই কিছু আছে, তখন সেই সাধুর মনে পড়ল যে হ্যাঁ সত্যি তো তাই, একটা তো আছে এরকম মূল্যবান জিনিস। তখন তিনি সেই ব্রাহ্মণকে বললেন, ওই দূরে দেখো বালি দিয়ে ঢাকা একটা পরশ পাথর আছে, তুমি ওই পাথরটা নিয়ে যাও, ওই পরশ পাথর যেই ধাতব দ্রব্যে তুমি স্পর্শ করবে সঙ্গে সঙ্গে সোনা হয়ে যাবে। সুতরাং এতে তোমার জীবনের সব দিক থেকেই উন্নতি হবে, মানে আর্থিক উন্নতি হবে, তুমি সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে এবং তোমার মনের সব আশা বাসনা সব পূর্ণ হবে।
তো এই কথা শুনে ব্রাহ্মণ তাড়াতাড়ি গেছে, গিয়ে বালি সরিয়ে দেখছে হ্যাঁ পরশ পাথর। তিনি সেটা নিয়ে বিশ্বাস করতে পারছেন না যে সত্যি এটা পরশ পাথর কিনা। সেটা পরীক্ষা করার জন্য সেই ব্রাহ্মণের শরীরে দুটো তাবিজ ছিল, তিনি সেই পরশ পাথরটা তাবিজে স্পর্শ করালেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে তাবিজ দুটো সোনায় পরিণত হলো। তো তিনি দেখলেন, বাহ, এ তো দারুণ, সত্যি তো এটা তো ঠিক ঠিক পরশ পাথর। তো তিনি আনন্দিত হলেন, সেই পরশ পাথর নিয়ে বাড়ি ফিরে যাবেন। যেই পরশ পাথর নিয়ে তিনি উঠে যেতে গেছেন, হঠাৎ করে তার মনে হলো যে আচ্ছা, এই অমূল্য পরশ পাথর যেটা পেলে মানুষ কখনো নিজের কাজ ছাড়া করে না, কাউকে দেয়ও না, এর কথা কাউকে বলেও না, এই রকম মূল্যবান পরশ পাথর এই সাধুটি তার নিজের কাছে না রেখে এই রকম নদীর ধারে বালির মধ্যে পুঁতে রেখে দিয়েছে এবং তার কথা তিনি ভুলেই গেছেন, আর আজকে আমাকে নির্দ্বিধায় তিনি দিয়ে দিচ্ছেন। তাহলে নিশ্চয়ই ইনার কাছে এই পরশ পাথরের থেকেও মূল্যবান দামি কিছু আছে, সেটা আমাকে জানতে হবে। তাই তিনি ওই যমুনার ধারে বসলেন, বসে খুব চিন্তা করছেন। এদিকে সন্ধ্যা আগত, সূর্য অস্ত গেছে, সন্ধ্যার সময় চারিদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে। সেই সময় সেই ব্রাহ্মণের মনে এটা এসেছে যে না, আমাকে এই সাধু পুরুষের কাছ থেকে জানতেই হবে যে কি এমন আছে তার কাছে। তো তাই তিনি এসে সেই সাধুর চরণে লুটিয়ে পড়লেন। পড়ে সেই ব্রাহ্মণ তখন বলছেন যে হে সাধু বাবা, আপনি আমায় বলুন যে যেই মূল্যবান পরশ পাথরের জন্য মানুষ লালায়িত হয়, যেই পরশ পাথর পেলে মানুষ কাউকে এর কথা তো বলেই না, বরং এটা নিজের থেকেও বেশি যত্নে রেখে দেয়, এই রকম পরশ পাথরকে আপনি এইভাবে বালির মধ্যে রেখে দিয়েছেন, এর কথা আপনি ভুলেই গেছেন, আর এর দিকে আপনি ফিরেও তাকাচ্ছেন না, তাহলে এর থেকেও মূল্যবান এমন কি আছে আপনার কাছে? সেটা আমি চাই, আপনি সেটা আমাকে দিন। এই কথা শুনে তখন সাধুটি হাসলেন, হেসে বললেন যে এর থেকেও মূল্যবান জিনিস যেটা আমার কাছে আছে সেটা হলো এই ঈশ্বরের নাম, ভগবানের নাম বা হরিনাম। এই রত্ন বা এই মূল্যবান পাথর বা এই মূল্যবান পরশমণি যদি কোনো মানুষ পায়, তাহলে তার এই জগৎ সংসারে আর কিচ্ছু লাগে না। এই নামেই, এই মূল্যবান নাম নিয়েই তার জীবনের সব পাওয়া হয়ে যায়, তার জীবনের সব কিছু পূর্ণ হয়ে যায়। তো সেই কথা শুনে সেই ব্রাহ্মণ সেই পরশ পাথর না নিয়ে সেই সাধুর কাছ থেকে ভগবানের নাম গ্রহণ করে সেই নাম করতে করতে বাড়ি ফিরে গেলেন। অর্থাৎ বোঝা যায় যে ঈশ্বরের ভক্ত হলে ঈশ্বরই তাকে সঠিক রাস্তায় নিয়ে আসেন এবং এর জন্য সাধু সন্ন্যাসীদের সঙ্গ করিয়ে দেন, তাদের জীবনের মধ্যে দিয়েই শিক্ষা দেন। তাই সাধু সঙ্গে মানুষের জীবনের পরিবর্তন হয় এবং মানুষ যেই অমূল্য ধন ভক্তি বা ঈশ্বরের নাম সেটা লাভ করে। সেই জন্যই মা এই সাধু সঙ্গের কথা বললেন। এই যে ঘটনাটা, এটা আমরা পাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্পর্শমণি কবিতার মধ্যে। আপনারা জানেন স্পর্শমণি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই একটি বিখ্যাত কবিতা। এই কবিতার মূল বিষয়বস্তু হলো এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। আর এই যে সাধুর কথা বলা হচ্ছে, ইনি হলেন সনাতন গোস্বামী। সনাতন গোস্বামী তিনি যমুনা তীরে ভগবানের নাম জপ করার মধ্যে ডুবে থাকতেন। তো সেইখানেই এই জীবন নামে ব্রাহ্মণটি গিয়েছিলেন, যিনি সৎ ব্রাহ্মণ ছিলেন, নিষ্ঠা ভক্তি ছিল, শিবের আরাধনা পূজা করতেন, কিন্তু তার মনে এই পয়সার বা ধন সম্পত্তির লোভ আসার ফলে তার জীবনে এরকম হীন দশা প্রাপ্ত হয়েছিল। তাই ভগবান তার ভক্তকে সঠিক পথে আনার জন্য এই সনাতন গোস্বামীর কাছে পাঠিয়েছিলেন, অর্থাৎ সাধু সঙ্গ করতে বলেছিলেন। আমাদের জগজ্জননী শ্রীমা সারদা দেবী এই গল্পের মধ্যে দিয়ে যে শিক্ষা দিয়েছিলেন, এখন সেই শিক্ষাটা সম্বন্ধে আমরা জেনে নেব। এই শিক্ষাটা ছিল, সাধু সঙ্গ করলে বিষয়মুখী মন খুব তাড়াতাড়ি ঈশ্বরমুখী হয়। মনের থেকে ভোগ বাসনা কেটে গিয়ে ত্যাগের ভাব আসে। মানুষের জীবনের সকল আসুরিক গুণ নষ্ট হয়ে দৈবী গুণ প্রকাশিত হয়। তাই লালন ফকিরের একটি বিখ্যাত গান আছে, যেই গানে লালন ফকির লিখেছেন, যদি তরিতে বাসনা থাকে ধররে মন সাধুসঙ্গ। এই সাধুসঙ্গের কথা এই গানটার মধ্যে লালন ফকির পরিষ্কারভাবে এবং খুব সুন্দর করে বর্ণনা করেছেন। তাই শেষে আপনাদের সবাইকে আমি এই অনুরোধ করব যে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্পর্শমণি কবিতাটি খুব ভালো করে শুনবেন এবং তার যে অর্থ, বলা যায় যে গভীর অর্থ রবীন্দ্রনাথ ঠাকুর যেটা কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন, সেটাকে চিন্তা করে বোঝার চেষ্টা করবেন। দেখবেন যে সাধুসঙ্গের কি গুণ সেটাই কবিতার মধ্যে ফুটে উঠেছে। আর সময় করে লালন ফকিরের এই খুবই বিখ্যাত গান যেটা, যদি তরিতে বাসনা থাকে ধররে মন সাধুসঙ্গ, এই গানটা অবশ্যই একবার নয় বারবার শুনবেন এবং গানের কথাগুলো খুব গভীরভাবে চিন্তা করার চেষ্টা করবেন। এই স্পর্শমণি কবিতা এবং লালন ফকিরের এই গানের যদি ঠিক ঠিক অর্থ বোঝা যায় বা আপনারা বুঝতে পারেন, তাহলে এর মধ্যে থেকে পরিষ্কারভাবে মায়ের কথাটা বুঝতে পারবেন যে সাধুসঙ্গ করলে মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয় সেটাই এর মধ্যে ফুটে উঠেছে। তাই মা বলেছিলেন যে সাধুসঙ্গ খুব দরকার, সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। মায়ের এই কথা সর্বদা স্মরণে রেখে আপনারা গুরু সঙ্গ তো পেয়েছেন, সেই গুরুর কথা চিন্তা করবেন। অনেক সাধুদের সঙ্গ পেয়েছেন, তাদের কথা চিন্তা করবেন। এমনকি যখনই সময় সুযোগ পাবেন বাড়ির কাছাকাছি কোনো আশ্রমে গিয়ে অবশ্যই যতটা সময় সম্ভব সাধু সঙ্গ করে আসবেন। জানবেন এই কলিযুগে হরিনাম সংকীর্তন বা নাম জপ ও তার সঙ্গে সাধুসঙ্গ, এই দুটোই মানুষকে ঈশ্বর লাভের পথে ক্রমাগত সাহায্য করে এবং শুধু সাহায্য করে নয়, ঈশ্বর লাভ করিয়ে দেয়, ঈশ্বর দর্শন করিয়ে দেয়। তাই সর্বদা ভগবানের নাম এবং সাধুসঙ্গ এই দুটোই কলিযুগে করতেই হয়। এই কথাই শ্রীমা সারদা দেবী যেমন বলেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবও এই কথা বারবার বলেছেন। কলিতে ঈশ্বরের নাম এবং সাধুসঙ্গ, এই দুটো ছাড়া অন্য কোনো উপায় নেই। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।